দুর্গাপূজা পরিক্রমা দু হাজার চব্বিশে আজ থাকছে টালা প্রত্যয়। Hello friends, welcome back to another blog. আমি Partha Majhi আপনাদের সকলকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজ চলে গিয়েছিলাম আমি টালা প্রত্যয়। আর টালা প্রত্যয়ের এই যে সামনের অংশটা দেখলেন, এটা হলো এন্ট্রান্স গেট। এখান থেকে প্রায় এক দেড় কিলোমিটার দূরে লম্বা লাইন চলে গেছে, দেখতে পাচ্ছেন, একদম বাঁশের ব্যারিকেড করে রাস্তার ধার বরাবর লাইন চলে গিয়েছে। আমাদেরকে এখন সেই লাইনে যেতে হবে, সেই লাইন বরাবর এগিয়ে যেতে হবে টালা প্রত্যয়ের প্যান্ডেলটা দেখার জন্য। সামনে এই যে স্ক্রিনগুলো দেখছেন, জায়ান্ট স্ক্রিন, এরকম অনেক জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছে, যেগুলোতে এখানকার যে পুজো প্যান্ডেল যে স্পন্সর তাদের অ্যাডগুলো এখানে শো করছে। টালা প্রত্যয় এবছর নিরানব্বইতম বর্ষ, দু হাজার পঁচিশে এদের একশোতম বর্ষ হবে। ওই যে দূরে লেখা আছে দু হাজার পঁচিশের টালা প্রত্যয়ের একশো বছর। এই যে সামনে এখানে ঢাকিরা, এন্ট্রান্সের গেটের এই সামনেটায় ঢাকিগুলো বেশ সুন্দর এখানে ঢাক বাজাচ্ছে। এটা হচ্ছে প্যান্ডেলের একদম সামনের অংশ, ওপরে বড় বড় করে লেখা আছে বিহীন। নিরানব্বইতম বর্ষে টালা প্রত্যয়ের এবছরের থিম বিহীন the void এবং শিল্পীর নাম সুশান্ত পাল। সামনের এই অংশে একটা ইনক্লাইন সারফেস রয়েছে, সিঁড়ি করা নেই, উঁচু তল আছে, সেই বরাবর ওপরে উঠে যেতে হবে। আর তার পাশের এই যে দেওয়ালগুলি বা এই অংশগুলোকে ডিম লাইট দিয়ে, হালকা লাইট দিয়ে সাজানো হয়েছে। এই দেওয়ালটিতে বড় বড় করে লেখা রয়েছে টালা প্রত্যয় ডট কম। এই যে সামনে আমরা এখন এখানে ওয়েট করছি, কারণ দড়ি ধরে ভিড়টাকে কন্ট্রোল করার জন্য কিছু কিছু মানুষ ছাড়া হচ্ছে। আর ওই যে সামনে দেখা যাচ্ছে প্যান্ডেলের সামনের অংশটি, দারুণ লাগছে এই অংশটি। হালকা লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে এই অংশটিকে। বিরাট বিশাল আকার, আপনাকে মাথা উঁচু করে দেখতে হবে। আর তার সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অসাধারণ ম্যাচ করেছে। তারপরে চলে আসুন এই অংশটিতে। এই অংশটি আরো বেশি ভালো লাগছে, সেরকম কিছু নেই, উঁচু স্পেস, বাঁদিকে বাঁ দিক আর ডান দিক দুদিকে লাইট দেওয়া রয়েছে হালকা, তার সাথে আর ডেকোরেশন করে রয়েছে। সামনে একদম দূরে দেখা যাচ্ছে আকাশ।
তারপর চলে এসেছি আমরা ভিতরের অংশটিতে। ভিতরের অংশে একদম নিচে ফুট লাইটগুলো ইউজ করা হয়েছে। খুব অল্প লাইট, ডিম লাইট দিয়ে প্যান্ডেলটিকে সুন্দর করে সাজানো হয়েছে। আলো আঁধারি এক পরিবেশ ক্রিয়েট করে এটাকে, প্যান্ডেলটাকে তৈরি করা হয়েছে। এখানেই দেখতে পাচ্ছেন আলো দিয়ে একটা চক্রব্যূহ টাইপের করা হয়েছে। এরপরে আমরা চলে এসেছি একদম ভিতরের অংশে। ভিতরের অংশটি দেখতে দারুণ লাগছে। আলো লাইট প্রজেক্ট করে এই অংশটিকে তৈরি করা হয়েছে। সমস্ত লাইটের খেলা, লাইটের প্রজেকশন দিয়ে। আর সামনে রয়েছে অনন্য সুন্দর মায়ের এই মুখ, দারুণ লাগছে দেখতে। এই জায়গাটিতে অনেকক্ষণ মনে হবে অনেকক্ষণ ধরে মায়ের এই মুখটি দেখি। এই প্যান্ডেলটি পুরোপুরি লাইটের খেলা। প্যান্ডেলটিতে সেরকম জিনিস কিছু ইউজ করা হয়নি বা দেখারও সেরকম কিছু নেই, কিন্তু এক লাইট ইউজ করে, লাইট প্রজেক্ট করে প্যান্ডেলটিকে দারুণ করা হয়েছে, অসাধারণ রূপ দেওয়া হয়েছে। প্যান্ডেল দেখা শেষ। এই যে অংশটি, এটাই হলো এক্সিট। এবার বলি টালা প্রত্যয়ের এই সুন্দর প্যান্ডেলটি দেখতে হলে আপনাকে কিভাবে এখানে আসতে হবে। এই প্যান্ডেলের নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে বেলগাছিয়া। দমদম থেকে আপনি মেট্রো করে বেলগাছিয়া চলে আসতে পারেন। বেলগাছিয়া থেকে ওয়াকিং ডিস্টেন্সে আপনি পৌঁছে যেতে পারেন এই টালা প্রত্যয় প্যান্ডেলটিতে। এছাড়াও দমদম স্টেশন থেকে অটো করে পনেরো টাকা ভাড়া দিয়ে আপনি চলে আসতে পারেন এই টালা প্রত্যয়ের এই প্যান্ডেলটিতে। আজকের ভিডিও এই অবধি। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।